হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘরে লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি ভেজ ডাল রেসিপি বানাবো, তো দেখতে থাকো, একদম নিরামিষ। তো ভেজ ডাল পনির দিয়ে খুব সুন্দর টেস্টি খাবার এটা। তো দেখতে থাকো কিভাবে বানাই। তো ফ্রেন্ডস, কী কী লাগবে আমি দেখিয়ে দিই আমার ভেজ ডাল রান্না করার জন্য। এখানে আছে পনির, আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই যে, যেহেতু আমি ভেজ ডাল করব সেই জন্য একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ছিল মটরশুঁটি, এই যে এখানে আছে ফুলকপি, এখানে আছে বিনস, এখানে আছে গাজর, আর এখানে আছে মুগ ডাল, আর এখানটায় আছে কাঁচা লঙ্কা কটা চেরা, আর একটা আদার টুকরো। এটা আমি ঘষে তারপরে তেলের উপরে ফোড়ন দেবো, তাহলে সেন্টটা অনেক ভালো আসবে। তো এগুলোই আমার লাগবে। ফুলকপি ছোট ছোট করে কেটে আমি এই যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সব, এগুলো সব ভেজে নেব। এই যে, আর এখানে আছে কাজু আর কিশমিশ ছোট ছোট করে, এই অল্পই দেবো আমি, কটা কাজু আর কটা কিশমিশ। এই যে সব আমি তেলে ভেজে নেব, তো দেখতে থাকো। প্রথমে আমি কড়াই বসিয়েছি, এবার আমি এই ডালগুলো একটু ভেজে নেব। ডালগুলো একটু ভেজে তুলে নেব। এইভাবে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো ফ্রেন্ডস, এই যে ডাল ভেজে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখো, একটু হালকা হালকা বাদামি কালার হয়েছে। এবার আমি একে একে এই পনিরগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, এই যে হালকা করে একটু পনিরগুলো ভেজে নেব, বেশি ভাজবো না, আমি সব সাদা তেল দিয়ে ভাজবো। এভাবে একটু ভেজে নেব। তো পনিরগুলো তো আমি ভেজে নামিয়ে নিয়েছি, এই যে হালকা করে একটু ভেজেছি। এই যে এবার ওই তেলেই কড়াইতে এবার আমি এই গাজরগুলো ভেজে নেব। একে একে সব সবজিগুলো আমি একটু ভেজে তুলে রাখবো। গাজরগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার ওর সঙ্গে একটু মটরশুঁটিগুলো দিয়ে একটু ভেজে নেব, ভেজে নামিয়ে নেব, হালকা ভাজবো।
বেশি ভাজবো না, তাই জন্য এরকম একটু হালকা নাড়িয়ে নামিয়ে নেব। এবার ভেজে নামিয়ে নিয়েছি, একই সঙ্গে রেখে দেবো। পনির আর এই গাজর সব ভেজে একসঙ্গেই রাখবো। এবার কড়াইতে তেল দিয়ে আবার ফুলকপিগুলো ভেজে নেব। আমি কিন্তু এখন লবণ হলুদ ব্যবহার করব না, একটু এমনি ভেজে নেব, তারপরে ডালের সঙ্গে লবণ হলুদ দেবো একবারে। এবার একইভাবে ফুলকপিগুলোও ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব সব। দেখো কত সুন্দর হয়েছে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে সব ফুলকপিগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি অল্প কটা কাজু কিশমিশ আছে, এ কটাও ভেজে নেব। হালকা একটু ভেজে নামিয়ে নেব। অল্প কটা কাজু কিশমিশ তাও ভেজে আমি নামিয়ে রেখেছি। এবার লাস্ট আমি বিনসগুলো ভাজবো, তাহলেই হয়ে যাবে। এই যে সব ভেজে নেব। এই ভাজাটাই হচ্ছে মেন, যত সব সবজিগুলো ভেজে নেব তত টেস্টটা অনেক বেশি হবে। কাঁচা দিলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না। কাঁচা যেমন ডালের মধ্যে আমরা দিই, ওরকম দিলে টেস্ট পাওয়া যাবে না, ভেজে নিতে হবে। সব সবজিগুলোই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? সব নামিয়ে নিলাম। এরকম হালকা একটু ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াইতে জল দিয়ে দিই। আর এই যে ডালটা ভেজে ধুয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে। ডালটা দিয়ে দেব, এভাবে সিদ্ধ হবে।
এবার সিদ্ধ করে নেব। আর এখানটায় আদা, যে এক টুকরো আদা ছিল সেটা আমি ঘষুনি দিয়ে একটু ঘষে নিয়েছি। এভাবে একটু ঘষে নিলেই হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে এরকম টাইপের সিদ্ধ করব আমি, কিন্তু বেশি সিদ্ধ করব না যে একদম গলে যাবে, একটু দানা দানা থাকলে ভালো লাগবে। যেহেতু নিরামিষ ডাল এটা, তো খেতে খুবই ভালো লাগবে, এর জন্য এরকম দানা দানা টাইপের থাকবে। ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এবার আর আমি বেশি সিদ্ধ করব না এরকম। এবার আমি জল দিয়ে দেবো ডালে, আর একটু দেবো জল পরিমাণ মতো, আর একটু জল দিয়ে দিই ডালে। এই যে এরকম হবে। আমি খুব বেশি কিন্তু পাতলা করে করব না, একটু গাঢ় গাঢ় টাইপের করব ডালটা, তাহলে ভালো লাগবে খেতে। আর এবার আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো সবজিগুলো আছে সেই বুঝে আমি দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দেবো এবার, এক চামচ দিয়েছি। এটা ভালোভাবে একটু জলটা ফুটে উঠবে, তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার একটু ফুটুক। এবার কিন্তু আমার ডাল ফুটে উঠেছে, দেখো কত সুন্দর। এই যে এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো একে একে। এগুলো দেওয়ার পরে আমি ফোড়ন দেবো আবার। সব দিয়ে দিলাম। এটা একটু 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে ডাল, কিন্তু আমার ফুটে উঠেছে, এই যে কত সুন্দর। এবার নামিয়ে নেব। দেখো এরকম ফুটে উঠেছে। তো ফ্রেন্ডস, আমি ডাল কিন্তু নামিয়ে নিয়েছি, এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর একটা বাটিতে তো আমার ধরবে না বলে সেই জন্য আমি আর একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম দিয়েছি, ওই কড়াইতেই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে গোটা জিরে ফোড়ন দিচ্ছি, তারপরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার যে আদাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা ফোড়ন দিলাম।
আদাটা একটু ভেজে নিতে হবে, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে ডালগুলো সব দিয়ে দেবো। ডাল কিন্তু আমি ফোড়ন দিয়েছি, সব ডালটাই আমি ঢেলে দিয়েছি। এই যে এবার একটু সামান্য চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। শীতকাল এখন, ঠান্ডার দিনে তো এরকম সবজি পাওয়াই যায়। আর এরকমভাবে যদি প্রোটিন, ডালে তো খুবই প্রোটিন, সবাই জানে। এবার একটু ঘি দিয়ে দেবো, একটু সামান্য ঘি দিলাম। আর একটু দেবো সানরাইজের গরম মশলা। এভাবে যদি ভেজ ডাল বানিয়ে দেওয়া যায় তাহলে যারা ডাল পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। আর ডালে তো অনেক প্রোটিন আছে। আমাদের মায়েদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, ডাল অনেকেই খেতে চাইবে না, এভাবে যদি পনির দিয়ে ভেজ ডাল করে দেওয়া যায় খুব ভালো হবে। দেখো কত সুন্দর হয়েছে। আমার কিন্তু আর কিছু মশলা আমি দেবো না, সবই দেওয়া হয়ে গেছে। একটু ফুটিয়ে নামিয়ে নেব। ফ্রেন্ডস, আমার কিন্তু ডাল পুরো রেডি, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে। এটা যদি গরম গরম ভাতে নিরামিষের দিনে তোমরা এভাবে করতে পারো, খুব ভালো লাগবে খেতে। দেখো এই যে পনিরের টুকরোগুলো কত সুন্দর, একদম সবজিগুলো বেশ ভালো লাগছে, সিদ্ধ হয়ে গেছে আর বেশ ফ্রেশ একদম, শীতকালের সবজি তো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, আমার ভেজ ডাল রেসিপি কেমন লাগলো তোমাদের? রান্না বাড়া হলো, খাওয়া দাওয়া হলো, অনেক টেস্টি ডালটা। নিরামিষের দিনে তো কোনো কথা হবে না, এরকম ডাল তোমরা বানিয়ে খেতে পারো, খুব ভালো। আর এখন শীতকাল, ফুলকপি, মটরশুঁটি সব সবজি পাওয়া যায়, তো এভাবে তোমরা বানাতে পারো। পনির ছাড়াও তোমরা বানালেও খুব টেস্টি হবে, এভাবেও তোমরা করতে পারো। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। পরে আবার নতুন কিছু নিয়ে আমি আসবো। টাটা।